আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও নিয়ে বলতে লাইভ স্ট্রিম, যেহেতু দেশের বর্তমান পরিস্থিতি, ভাবলাম একটু প্রবাসী আমরা, তারপরেও আমাদের আসলে কিছু কথা তো বলার জায়গা অবশ্যই থাকে, বা আমরা বলার চেষ্টা করি সবসময়, আর বলার চেষ্টা করা উচিত, বলা উচিত দেশের পরিস্থিতি নিয়ে। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে আসলে ইসকন নিয়ে কিছু কথা আমাদের। আসলে বর্তমান যে আমাদের নতুন প্রজন্ম দুই হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারকে পতন করেছিল, পতন করার পর থেকে আসলে বাক স্বাধীনতা, তারপর যেটাই বলুন, সার্বিক পরিস্থিতি বর্তমানে খারাপ, এটা সবাই বলবে বা বলতে হবে, সবাইকে মানতে মানতেই হবে। তো সার্বিক পরিস্থিতি আসলে উন্নতির যথেষ্ট চেষ্টা করতেছে বর্তমান সরকার, তারপরেও কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু কিছু সংঘর্ষ হচ্ছে বা হবে সামনে, হইতেছে। তো এগুলা আমার মনে হয় সরকার কঠোরভাবে এখনো কাজ শুরু করে নাই। কঠোরভাবে কাজ শুরু করলে অবশ্যই এসব আন্দোলন নির্মূল হয়ে যাবে, বা বর্তমানে যে উস্কানিমূলক রাজনীতি চলতেছে বাংলাদেশে সেটা আসলে বন্ধ হবে, শুধুমাত্র সরকারের কঠোরতার দরকার। তো এটার মধ্যেই আসলে পাঁচই জানুয়ারির পর থেকে আসলে আপনার পাঁচই আগস্টের পর থেকে বর্তমানের যে পরিস্থিতি সেটা আসলে বিবেচনা করলে আসলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে বিভিন্নভাবে। বিভিন্নভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করার কারণ হচ্ছে তারা ইউনূস সরকারকে চায় না, বা ইউনূস সরকার ব্যতীত অন্য কোনো সরকার হোক বা যে হোক তারা সেটা চায়। আর তাদের চাওয়া পাওয়া এই মুহূর্তে আসলে জনগণ প্রাধান্য দিচ্ছে না। সেটা হচ্ছে তারা ষোলোটি বছর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এটা করেছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। এটা আমরা সবাই দেখেছি। দেশে বাক স্বাধীনতা ছিল না, দেশে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ অনেক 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 অপরাধমূলক কাজ আওয়ামী লীগের আমলে হয়েছে বা আওয়ামী লীগ করেছে, এবং হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেটাও আমরা জানি। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বর্তমানে যে সমস্যাটা আসলে গভীরভাবে হচ্ছে সেটা হচ্ছে ইসকনের যে কার্যক্রম সেটা নিয়ে সেটা নিয়ে আসলে মূলত আমার মনে হচ্ছে এই মুহূর্তে যে এটা আওয়ামী লীগ ইন্ধন দিচ্ছে বা এটার যে পরিচালনা, সেটা আমার মনে হয় ভারত করতেছে, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। আমি শুধু এত এতটুকুই বলবো ভারতীয় জনগণকে বা ভারতের মানুষদের বা ভারতীয় সরকারকে, আপনারা একটি দলের প্রতি যেভাবে অনুগত্য দেখাচ্ছেন, আনুগত্য দেখাচ্ছেন, একটি দলের হয়ে আপনারা যেভাবে একটা দেশের মানুষের সাথে, সারা একটা দেশের সাথে আপনারা যেভাবে বর্তমান যে পরিস্থিতি শুরু করেছেন, সেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আপনারা আমাদের প্রতিবেশী, আপনাদের উচিত বাংলাদেশের সাধারণ জনগণের সাথে থাকা। জনগণ যে দলকে সমর্থন করে ক্ষমতায় আনবে সে দলকে আপনারা মেনে নেবেন, এটা হচ্ছে বড় কথা, বা এটা মানা উচিত। আপনারা একটা নির্দিষ্ট দলের যে প্রতি যে একটা ইয়ে করতেছেন, সেটা আসলে করা ঠিক হচ্ছে না আপনাদের। আমি মনে করি বাংলাদেশের যে ইসকনের যে সমস্যাটা, সেটা আসলে ইসকন বলতে তো আর হিন্দু বোঝায় না। ইসকন মানেই কিন্তু হিন্দু না, আবার হিন্দু মানেই কিন্তু ইসকন না। ইসকন একটা সংগঠন, এটা কোনো হিন্দুত্ববাদী সংগঠন না। কেন সাধারণ হিন্দুরা এই সংগঠনের হয়ে কাজ করবে বা এই সংগঠনের কথা মতো চলবে, সেটা আমার বুঝে আসে না। কারণ বাংলাদেশের একটি সে ভ্রাতৃত্ব নষ্ট করার জন্য ইসকনে, তো আমি মনে করি যে বর্তমানে যে চট্টগ্রামের গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য সম্পূর্ণ দায়ী ইসকন। আমি মনে করি না যে এটা হিন্দুরা দায়ী, কারণ এখানে যে ইসকনের যে সংগঠন, যে সংগঠনের নেতারা যারা ইসকন বাংলাদেশের সাংগঠনিক কাজকর্ম চালায়, তাদের অ্যারেস্ট করা উচিত, তাদের তাদের বিচারের আওতায় আনা উচিত সবাইকে। সাধারণ হিন্দুদের তো এখানে কোনো দোষ নেই, সাধারণ হিন্দুরা তো এখানে কোনো অন্যায় অপরাধ করতেছে না। আমার মতে যারা বর্তমানে ইসকনের দায়িত্বে আছে প্রত্যেকের বিচার হওয়া উচিত এই ঘটনার জন্য। চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে এটা আমি মনে করি বেটার হাত, ভারতের হাত আছে এটার পিছনে। অতি বিলম্ব অতি বিলম্বে অনতি বিলম্বে এই ইসকন সংগঠনটা নিষিদ্ধ করা উচিত বাংলাদেশে। আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই, সরকার যাতে অবিলম্বে ইসকন নিষিদ্ধ করে বাংলাদেশে। হিন্দুরা আমাদের ভাই, তারা আমাদের সাথে থাকবে, তারা আমাদের সাথে ভাই ভাই হিসেবে থাকবে, তারা বাংলাদেশের নাগরিক। কিন্তু উগ্র উগ্রবাদী সংগঠন, এই সংগঠনকে অবিলম্বে এটার কার্যক্রম বন্ধ করতে হবে, বাংলাদেশে করতে হবে। আর যারা এই অ্যাডভোকেট সাইফুল হত্যাকাণ্ডের সাথে জড়িত, যে সংগঠনের, এই ইসকন সংগঠনের সবাইকে কঠোর বিচারের আওতায় আনতে হবে যত দ্রুত সম্ভব।
তো এটা হচ্ছে আমার কথা আজকে। আমি মনে করি যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, কিন্তু এখানে কোনো জঙ্গিবাদী কার্যক্রম চলবে না, চলা দেয় চলতে দেওয়া যাবে না কোনোভাবেই না। আপনারা একটা সংগঠন করবেন, এটা উগ্রবাদী সংগঠন, এটা হতে পারে না। আপনারা কাজকর্ম করবেন, আপনাদের আপনারা হিন্দু ধর্ম আপনাদের ধর্ম পালন করবেন, আমরা মুসলমান আমাদের ধর্ম পালন করবো, আপনারা বা আমাদের ভাই, আপনারা বাংলাদেশি জনগণ, সেটা হচ্ছে বড় কথা। তো এটা আসলে আসলে এইটাই ছিল আজকে আমার কথা, বা আমার কথা ইসকন নিয়ে কথা বলার ছিল, আমি এটা বলছি। আমার এটা সম্পূর্ণ ব্যক্তিগত মতামতের উপর ভিত্তিতে, কারণ বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সেটা আসলে পরিস্থিতিটা ভালো না, এই পরিস্থিতি যেভাবে চলতে দেওয়া যায় না, এটাকে এখানে এখন এখানেই বন্ধ করা উচিত। এই মুহূর্তেই আমি মনে করি ইসকনের সব কার্যক্রম বন্ধ করা উচিত অবিলম্বে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।